দুর্নীতি দমন কমিশন দুদক Bangladesh ব্যাংকের গভর্নরকে চিঠি পাঠিয়ে নির্দেশ দিয়েছে যাতে Bangladesh ব্যাংকের নিরাপত্তা ভল্টে থাকা কর্মকর্তাদের সেফ ডিপোজিট সাময়িকভাবে ফ্রিজ করা হয়, যাতে কেউ লকার খুলে রক্ষিত মালামাল নিতে না পারে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
উপসচিব কাজী সাইমুজ্জামান মঙ্গলবার জানিয়েছেন, গত ছাব্বিশ জানুয়ারি আদালতের অনুমতিতে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুর্নীতি দমন কমিশনের টিম সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর সেফ ডিপোজিট তল্লাশি করে। তল্লাশিতে তিনটি সিলগালা কৌটায় পঞ্চান্ন হাজার ইউরো, এক লাখ উনসত্তর হাজার তিনশো মার্কিন ডলার, এক হাজার পাঁচ দশমিক চার গ্রাম স্বর্ণ ও সত্তর লাখ টাকার এফডিআর পাওয়া যায়।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এছাড়া রেজিস্ট্রারের পরীক্ষায় দেখা যায় অন্যান্য কর্মকর্তাও সিলগালা করে সেফ ডিপোজিট রেখেছেন, যেখানে অপ্রকাশিত সম্পদের সম্ভাবনা রয়েছে। গত ত্রিশ জানুয়ারি বিকেল তিনটা থেকে চারটার আলোচনায় অর্থ উপদেষ্টার সম্মতিতে ব্যাংকের ভল্টে থাকা সম্পদ সাময়িক ফ্রিজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। V O D Bangla news desk.